রকিজের জিন্স, এটা হচ্ছে ব্ল্যাক কালারের। এই জিন্সটা কিন্তু আমরা হিউজ সেল করেছি এর আগেও, আমরা বারবার বলছি সর্বোচ্চ সেলস কিন্তু আমাদের রকিজের এই জিন্সটা। ক্যালভিনের দেখুন কি gorgeous wash, deep blue wash. পাশাপাশি ক্যালভিনের আরো একটি ওয়াশ রয়েছে, light blue wash. Jack and জনসের এটি একটি প্যান্ট, ডিপ ব্লু ওয়াশ একটা। এই যে আরো একটি লিভাইসের ওয়াশ, এটা নতুন ইনহাউস হয়েছে। আসসালামু আলাইকুম, রংপুরের পণ্য থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আবারও হিউজ জিন্স কিন্তু আমাদের শোরুমে ইনহাউস হয়েছে, কারণ অলরেডি আমরা যতগুলো স্টক করেছিলাম তার সবগুলো জিন্স কিন্তু শেষ হয়ে গেছে। আমার কাছে বেশ কয়েকটি জিন্স আবারও ইনহাউস হয়েছে, তার মধ্যে রকিজের jeans, Calvin Klein, Jack and Jones, Levi's এবং হচ্ছে হুগো বস, আগের যেগুলো রয়েছিল। আমি একটি একটি করে আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন রকিজের জিন্স, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এটি হচ্ছে রকিজের আরেকটা জিন্স। দেখুন এই জিন্সটা কিন্তু আমরা হিউজ সেল করেছি এর আগেও, আমরা বারবার বলছি সর্বোচ্চ সেলস কিন্তু আমাদের রকিজের এই জিন্সটা। এটা হচ্ছে ব্যাক পার্ট। রংপুরে কিন্তু একমাত্র আমরাই hundred percent export quality jeans pant দিয়ে থাকি। ক্যালভিনের দেখুন কি gorgeous wash, deep blue wash. এটা হচ্ছে ব্যাক পার্ট। যারা হুইস কাট কম পছন্দ করেন তারা কিন্তু এই প্যান্টটা আপনাদের চয়েজে রাখতে পারেন। পাশাপাশি ক্যালভিনের আরও একটি ওয়াশ রয়েছে, লাইট ব্লু ওয়াশ। এটা হচ্ছে ব্যাক পার্ট। আমরা কিন্তু এবার যে প্যান্টগুলো নিয়ে আসছি এগুলো কিন্তু হুইস কাট কিন্তু খুবই কম রয়েছে। জ্যাক অ্যান্ড জনসের এটি একটি প্যান্ট, এটি হচ্ছে ব্যাক পার্ট। আরও একটি ওয়াশ রয়েছে জ্যাক অ্যান্ড জনস, দেখুন কি গর্জিয়াস ওয়াশ। পাশাপাশি লিভাইসের দুটি ওয়াশ রয়েছে, ডিপ ব্লু ওয়াশ একটা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে আরও একটি লিভাইসের ওয়াশ, এটা নতুন ইনহাউস হয়েছে, এটা হচ্ছে ব্যাক পার্ট। এছাড়াও তো রয়েছে আগের আমাদের হুগো বস, যেগুলো হচ্ছে আমরা মাত্র আটশো টাকা দিচ্ছি, কারণ এই প্যান্টগুলো আমরা আগে কিনছিলাম খুব কম প্রাইজে, এ কারণে মাত্র আটশো টাকা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট। মনে রাখবেন রংপুরে একমাত্র আমরাই hundred percent export quality jeans pant দিয়ে থাকি। যারা আমাদের কাস্টমার তারা কিন্তু ভালোই জানেন। এটা হচ্ছে ব্যাক পার্ট। আমরা প্রত্যেকটা প্যান্টের কালার কস্ট গ্যারান্টি দেই, যে কোনো সমস্যা হলে সাথে সাথে সলভ করি। ইনশাআল্লাহ আমাদের কমপ্লেন টু পার্সেন্ট কেউ বের করতে পারবে না। এটি হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে টমি হিলফিগারের, যথেষ্ট সাড়া পেয়েছি এই প্যান্টটা। আমেরিকান ইগলের আরো একটি ওয়াশ রয়েছে, এই যে এই ওয়াশ কিন্তু খুব সীমিত আছে, বেশি কিন্তু নাই, আমরা সব সাইজ দিতে পারবো না, মাত্র কয়েকটা সাইজ আছে কিন্তু। দেখুন ব্যাক পার্ট। আর একটা আছে ব্ল্যাক কালারের, এই যে আমেরিকান ইগলের ব্ল্যাক কালার। এই ধরনের প্রত্যেকটা প্যান্ট পাওয়া যাবেন দর্শক মাত্র নয়শো টাকা করে। আর হুগো বস, টমি হিলফিগার যেগুলো আগে কেনা রয়েছে সেগুলো হচ্ছে আটশো টাকা। তাই দ্রুত আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা রংপুরের পণ্য, মতি প্লাজা মার্কেট, জাহাজ কোম্পানির মোড়ের পাশে। পাশাপাশি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নিতে পারেন আমাদের ঠিকানা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।